আপনি জানেন কি, মহাবিশ্বে এমন এক আগুন আছে যা আমরা চোখে দেখতেই পারি না? বিজ্ঞান এটাকে বলে DarkMatter. আলো শোষে না, প্রতিফলনও করে না, এক অদৃশ্য লুকানো শক্তি। এটার ক্ষমতা এতটাই প্রবল যে পুরো গ্যালাক্সিকে ধরে রাখে, কিন্তু আমরা এটাকে দেখতেই পাই না। অন্যদিকে ইসলামে Jahannam এর আগুনকে বলা হয়েছে যা কিছুই রেখে দেয় না, কিছুই ছাড়ে না। সূরা আল মুদ্দাসসির 74। আর হাদিসে আছে এই আগুনকে উত্তপ্ত করা হয়েছে আবার আবার, যতক্ষণ না তা অন্ধকার হয়ে যায়। বিজ্ঞান বলছে মহাবিশ্বে আছে এক অদৃশ্য ভয়ঙ্কর শক্তি। ইসলাম বলছে Jahannam এর আগুনও অদৃশ্য, আর তার শক্তি ভস্ম করে দেয় সবকিছু। তাহলে কি ডার্ক ম্যাটারই সেই অদৃশ্য আগুন, যার শক্তি আমরা বুঝতেই পারি না যতক্ষণ না তার মুখোমুখি হই? মহাবিশ্বের রহস্য কখনো শেষ হয় না। আরও জানতে সাবস্ক্রাইব করুন জানেন কি?